হ্যালো এভরিওয়ান, নমস্কার এবং আদাব। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনাদেরকে আমি চিকেন ফ্রাই রেসিপি করে দেখাবো। তা আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, হাড় সহ 3-4টা চিকেন নিয়ে নিয়েছি আর বুকের কিছু মাংস নিয়েছি। তা আমি এখন এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ, জিরা গুঁড়া। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। এগুলো সব কিছু ভালোভাবে মেখে নিব। সব কিছু মাখা শেষে এখন আমি এর মধ্যে দিয়ে দিব ময়দা। ময়দাগুলো ভালোভাবে চিকেনগুলোর সাথে মেখে নেব। এগুলো সব কিছু মাখা শেষে আমি 5 মিনিট এগুলো রেস্টে রেখে দিব। এগুলো আঠা আঠা হতে হবে, তাই আমি এখানে আরেকটু পরিমাণ ময়দা দিয়ে মেখে নিলাম। তারপর আমি এগুলো 5 মিনিট রেস্টে রেখে দিলাম। তারপর আমি একটা চুলাতে কড়িয়া বসিয়ে আগুন মিডিয়ামে রেখেছি। তারপর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তারপর আমি চিকেনগুলো একটা একটা সব তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আগুনটা আপনারা লো হিটে রাখবেন, কারণ এখানে হাড় সহ মাংস আছে তো, যাতে এগুলো ভালোভাবে ভাজা হয় এবং ভিতরে সিদ্ধ হয়। তো আমি একে একে সবগুলো চিকেন এখানে দিয়ে দিব। এগুলো সবগুলো ভালোভাবে উল্টিয়ে নিব। এগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব, অপর পিঠ ভালোভাবে ভেজে নেব।
এই যে দেখেন চিকেন ফ্রাই। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ধন্যবাদ।